অসম্ভবকে সম্ভব করতেই তিনি মাঠে নামতেন, কখনো বিস্ময়কর সব সেভ দিয়ে, আবার কখনো বা মাঠের বাইরের বিতর্কিত কাণ্ডে হিগুইতা সব সময় থাকতেন হেডলাইনে। ক্যারিয়ার শেষের আগে গোলকিপার হয়েও সবাইকে অবাক করে নামের পাশে যুক্ত করেছেন তেতাল্লিশটি গোল। কলম্বিয়ান এই গোলকিপারের সময়ে গোলকিপাররা কেবল গোল বাঁচাবেন সেটাই ছিল সবার ধারণা। সবার এই ধারণাকে বুড়ো আঙুল দেখিয়ে রেনে হিগুইতা এটাকে রীতিমতো ছেলে খেলা বানিয়ে ফেলেছিলেন। আক্রমণে অংশ নেওয়া, বল ক্লিয়ার করতে বক্সের বাইরে চলে যাওয়া, ফ্রিকিক দেওয়া এসব ছিল হিগুইতার নিয়মিত ঘটনা। ভক্তরা তাই আদর করে তাকে ডাকত এল লোকো বা পাগল নামে। আমাদের ভিডিওগুলো মুন্সিগঞ্জ থেকে দেখছেন আলিফ হাসান, ইউএসএ থেকে দেখছেন সৈয়দ হাবিবুর, মোহাম্মদ শাকিল আহমেদ দেখছেন সৌদি আরব থেকে, এস কে আসমাউল আলী দেখছেন ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে এবং রাজ খান দেখছেন ইন্ডিয়া কলকাতা থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। উনিশশো পঁচানব্বই সাল ওয়েম্বলিতে এক প্রীতি ম্যাচে মুখোমুখি স্বাগতিক ইংল্যান্ড আর লাতিনের দল কলম্বিয়া। আপাত নিরীহ অগুরুত্বপূর্ণ এই ম্যাচেই পুরো গ্যালারি সাক্ষী হয় অভূতপূর্ব এক ঘটনার। ইংরেজ মিডফিল্ডার জেমি রেডন্যাপ মাঝমাঠ থেকে হাওয়ায় বল ভাসিয়েছিলেন বক্সের ভেতরে। সবাই ভেবেছিলেন গোলরক্ষক বোধহয় বল গ্রিপ করবেন। হিগুইতা জন্ম দেন এক বিস্ময়ের। শরীরকে সামনের দিকে শূন্যে ভাসিয়ে পেছনের দিকে পা বাঁকিয়ে এমনভাবে বলটাকে ক্লিয়ার করেন, পুরো গ্যালারি তা দেখে হতবাক হয়ে যায়। পরবর্তীতে এই ধরনের শটের নাম হয় স্করপিয়ন কিক।